আমি সিটিজেন এবং আমার ওয়াইফ হচ্ছে green card holder, just two years হলো ও আসছে। তো সেক্ষেত্রে আমি আমার আহ, মানে ওয়াইফের আম্মুর জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছি এবং ইভেন আমার ওয়াইফের যে ছোট বোন।
বউকে নিয়ে টাইম স্কোয়ারে বেড়াতে যান, সুন্দরভাবে থাকেন। আরও একটা বছর, মানে দুইটা বছর গেছে, এছাড়া বিভিন্ন জায়গায় বেড়ানো টেড়ানো শেষ করেন, ভালো লাগবে। তিন বছর যখন হয়ে যাবে বউয়ের, ততদিনে তখন উনি সিটিজেনশিপের অ্যাপ্লাই করতে পারবেন। খুব তাড়াতাড়ি আজকাল সিটিজেনশিপ হয়ে যায়। হওয়ার পরেই শুধুমাত্র উনি ওনার মার জন্য, যিনি আপনার শাশুড়ি আম্মা, হ্যাঁ, ওনার জন্য অ্যাপ্লাই করতে পারবে।
মার জন্য বোনের।
বেগম সাহেব যদি সিটিজেন হন এবং ওই যে মার জন্য অ্যাপ্লাই করবে, তখন মায়ের ডিরেভিটিভ হিসাবে ওই তেরো বছরের বাচ্চাটাও তার বোনটাও চলে আসবে, ওইটা হবে না। দুই হাজার সাতে যারা অ্যাপ্লাই করেছিল তাদের তা এখন ফাইনাল ইন্টারভিউর জন্য রেডি। হ্যাঁ, সাতে।
সুপ্রিয় দর্শক, কে আছে টেলিফোনে? দয়া করে নাম পরিচয় দিয়ে আপনার প্রশ্নটি করুন।
জি, আসসালামু আলাইকুম। আমি আমি থেকে বলছি। আসলে আমার কোশ্চেনটা হচ্ছে আমি আহ, আমি সিটিজেন এবং আমার ওয়াইফ হচ্ছে green card holder, just two years হলো ও আসছে। তো সেক্ষেত্রে আমি আমার আহ, মানে ওয়াইফের আম্মুর জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছি এবং ইভেন আমার ওয়াইফের যে ছোট বোন সে হচ্ছে আপনার তো সেক্ষেত্রে আমার কোন প্রসেস এগুলো ভালো হয়?
কি আর ছোট বোন কি আপনার ওয়াইফের ছোট বোন কি? ওটুকু শুনতে পাইনি।
ও আমার ওয়াইফের ছোট বোন হচ্ছে মানে আপনার তেরো বছর, হ্যাঁ, থার্টিন ইয়ার্স ওল্ড।
তেরো বছর বয়স। জি, আবেদন করবেন আপনার শাশুড়ি নাকি?
জি জি।
তা এখন কি আপনার প্রশ্নটা কি
আমার প্রশ্নটা হচ্ছে কোন প্রসেসে এগুলো ভালো হয়, লাইক এটা ইমিগ্রেশন বা নন ইমিগ্রেশনে?
আচ্ছা, আপনি এবার আমার কথা শোনেন, হ্যাঁ, আমার সালাম গ্রহণ করুন, গেল। দ্বিতীয় কথা হচ্ছে, এখন বউকে নিয়ে টাইম স্কোয়ারে বেড়াতে যান, সুন্দরভাবে থাকেন। আরও একটা বছর, মানে দুইটা বছর গেছে, এছাড়া বিভিন্ন জায়গায় বেড়ানো টেড়ানো শেষ করেন, ভালো লাগবে। তিন বছর যখন হয়ে যাবে বউয়ের, ততদিনে তখন উনি সিটিজেনশিপের অ্যাপ্লাই করতে পারবেন। সেটা করলেন, হ্যাঁ, এবং তার জন্য আজকে থেকে ওই টুকটুক করে একটা দুইটা করে প্রশ্ন ওই সিটিজেনশিপের, এগুলো অনলাইনে পাওয়া যায়, বিভিন্ন জায়গায় পাওয়া যায়, এগুলো ওনাকে পড়তে বলেন। উনি হয়তো অলরেডি এগুলা পারেন বা অসুবিধা হবে না, তারপরে একটু পড়ান।
জানেন? হ্যাঁ,
যেমন আমি জানি না, অনেক প্রশ্ন আছে, হ্যাঁ, যেমন প্রেসিডেন্টের নাম এখানে অনেকেই জানে, হ্যাঁ, কিন্তু এই চিফ জাস্টিসের নাম এটা হয়তো উনি জানেন না, হ্যাঁ। তো এইভাবে করে আপনি কাইন্ডলি ওনাকে এখন থেকে সিটিজেনশিপের জন্য রেডি করেন। যখন সিটিজেনের স্পাউস হিসাবে ওনার তিন বছর হবে, তখন উনি সিটিজেনশিপের অ্যাপ্লাই করতে পারবেন। করার পরে খুব তাড়াতাড়ি আজকাল সিটিজেনশিপ হয়ে যায়। হওয়ার পরেই শুধুমাত্র উনি ওনার মার জন্য, যিনি আপনার শাশুড়ি আম্মা, হ্যাঁ, ওনার জন্য অ্যাপ্লাই করতে পারবে, পিটিশন করতে পারবে, তার আগে নয়।
মার জন্যে বোনের
সুতরাং এই মুহূর্তে আপনি যে আপনার শাশুড়ির জন্য অ্যাপ্লাই করবেন, যেটা মিন করতে চাচ্ছেন গ্রিন কার্ডের জন্য, সেটা আপনি আপনি তো পারবেনই না, উনিও পারবেন না, এবং এটা আপনি কখনই পারবেন না, ওনাকে দিয়ে পিটিশনটা করাতে হবে। আপনি ওইটাই নিশ্চয়ই মিন করেছেন, গেল। আর ওনার যদি ইনকাম না থাকে, তারপরও ওনাকে একটা সময় অ্যাফিডেভিট অফ সাপোর্ট দিতে হবে। আর যদি আপনার ইনকাম থাকে তাহলে আপনি আপনি দিয়ে জয়েন্ট স্পন্সরশিপ দিয়ে ওনাকে আনতে পারবেন। আর ওই যে তেরো বললেন, ওইটা দিয়ে আরেকটা কথা আপনি হয়তো ভাবতেছেন, সেটা সম্ভব হবে না। হুম, যে এই যে আপনার সহধর্মিণী বেগম সাহেব যদি সিটিজেন হন এবং ওই যে মার জন্য অ্যাপ্লাই করবে, তখন মায়ের ডিরেভিটিভ হিসাবে ওই তেরো বছরের বাচ্চাটাও তার বোনটাও চলে আসবে, ওইটা হবে না, ওইটার আইন নাই।
ওটা আলাদাভাবে আবেদন করতে হবে।
এটা খুব হ্যাঁ, খুব ব্রুটাল অবস্থা, এবং আলাদা তো অ্যাপ্লাই করতেই হবে, এবং সেটার আর এই মায়ের জন্য অ্যাপ্লাই করা এক জিনিস না। ওটা হচ্ছে ইমিডিয়েট রিলেটিভ কেস, মায়ের জন্য অ্যাপ্লাইটা, ওটার কোনো ওয়েটিং পিরিয়ড নাই। কিন্তু এই যে ছোট্ট বোনটা আছে, এই ছোট্ট বোনটার জন্য আপনি সিটিজেন হওয়ার পরের দিন আপনার ওয়াইফ যেন ফাইল করে দেয়, এবং সেটা এখন বহুদিন লাগছে। দুই হাজার সাতে যারা অ্যাপ্লাই করেছিল তাদেরটা এখন ফাইনাল ইন্টারভিউর জন্য রেডি। হ্যাঁ, সাতে, আজকে পঁচিশ।
দুই হাজার আট আটের জানুয়ারি।
হ্যাঁ, তো এই যে একটা অবস্থা, ওটা হলো যখন অ্যাপ্লাই শুরু করতে পারেন নেক্সট স্টেজে গেল।
আচ্ছা আচ্ছা,
তো ফলে আপনি বুঝতেই পারতেছেন ততদিন পর্যন্ত ওনার জন্য, ওই যে ছোট বাচ্চাটার জন্য, মানে আপনি এখানে প্রথম ধাপটা করতে পারবেন, অ্যাপ্লাই করতে, পিটিশন করতে পারবেন ইউএসসিআইএস এর কাছে, কিন্তু তারপরে যে কনসুলার প্রসেসিং করে যে আনা, ওইটা করতে আরও বহুদিন লাগবে, কারণ এটা এফ ফোর ক্যাটাগরি, এটা কারেন্ট হতে অনেক দিন সময় লাগবে। কিন্তু মারটা যখন এখান থেকে অ্যাপ্রুভাল হয়ে যাবে, সেটাও কত দুঃখজনক দেখেন, আগে দু এক মাসের মধ্যে অ্যাপ্রুভ হয়ে যেত এখানে, সেটা এখন লাগতেছে সতেরো মাস। সুতরাং সেই অনেক গল্প, সেটা পরে হবে। আগে আপনি একটু শান্তিতে থাকেন, থেকে ওই বোর তিন বছর গ্রিন কার্ড হলে তারপরে তার জন্য সিটিজেনশিপ অ্যাপ্লাই করেন, তখন গিয়ে যেন ওই যে মাথায় তেল টুল দিয়া যে দুমায়া ম্যাট্রিক পরীক্ষার মতো পড়বে, ওগুলো বন্ধ করেন। এখন থেকে ছোট ছোট করে অল্প অল্প করে সিটিজেনশিপের সময় জন্য পড়ানোর ব্যবস্থা শুরু করে দেন। ধন্যবাদ।
তার মানে যেটা আপনার সার কথা দাঁড়াচ্ছে যে এই মুহূর্তে আপনার স্ত্রী আপনার শাশুড়ির জন্যে বা আপনার শ্যালিকার জন্যে আবেদন করতে পারছেন না, যেহেতু দুই বছর হয়েছে আপনার ওয়াইফ এসছে, আরও এক বছর অপেক্ষা করতে হবে। অপেক্ষার পরে সিটিজেনশিপ পরীক্ষা দিয়ে সিটিজেন হওয়ার যেদিন সিটিজেন হবে তার পরের দিন আবেদন করতে পারবেন।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।